স্বাগত সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের একটা বিশেষ দিনের কথা বলবো। তোমরা হয়তো ভাবছো আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে। না, একদমই না। আজ আমাদের বাড়িতে পিকনিক হচ্ছে। আমাদের পাড়ায় সরস্বতী পুজো উপলক্ষে খিচুড়ি হয়, এটা তোমরা সবাই জানো। আর ঠিক তার পরের দিনই হয় আমাদের এই মজার পিকনিক। সবচেয়ে মজার ব্যাপার কি জানো? মাথা পিছু মাত্র 120 টাকায় আমরা সবাই মিলে রাজকীয় আয়োজন করি। আমাদের এই পিকনিকটা কিন্তু দুর্গাপূজার চেয়েও বেশি আনন্দের হয়। পিকনিক বলছি কেন, আমাদের এই সরস্বতী পুজোটা সবাই মিলেমিশে কাজ করি। আমরা সবাই একসাথে তরকারি কাটি, আবার একসাথে ময়দা মাখি, লেচি কাটি, লুচি বেলি, সবাই নিজের ইচ্ছা মতো কাজ করি আমরা। আর এটাই আমাদের আনন্দের মূল মন্ত্র। তো দেখো, আমি এই মুহূর্তে লুচিগুলো বেলে নিচ্ছি। একটু পরে ওপরে গিয়ে বাবা মায়ের জন্য রান্না শুরু করব। আর এদিকে রিন্টু আর আমাদের গীতাদি মিলে গরম গরম লুচি ভাজছে, একেবারে ফুলকো ফুলকো লুচি। আর ইতিমধ্যে সবাই কিন্তু খাওয়ন দাওয়ন শুরুও করে দিয়েছে। আমিও বসবো, তবে চলো বাবা মায়ের জন্য রান্নাটা করে আসি, তারপর আমরা ছয় মূর্তি মিলে বসবো একসাথে। তো দেখো, এক ফাঁকে আমি ওপরে চলে এসেছি আর এসে তরি তরকারি কেটেও নিয়েছি। একদিকে বেগুন ভাজা বসিয়েছি আর একদিকে ভাত প্রায় ফুটবে ফুটবে করছে। এদিকে ফ্রিজ থেকে মাছটা বের করে রাখলাম, বরফটা কাটলে পরে রান্না করব। তো দেখো, ভাত, বেগুন ভাজা আর বাঁধাকপি আলুর ঘন্ট রান্না করে নিয়েছি। বাবাকে দিলাম, বাবার খাওয়া হয়ে গেলে তারপরে বাবাকে ওষুধগুলো দিয়ে তারপরে আমি চলে আসলাম নিচে। আর আমরা সবাই মিলে খাওয়ান দাওয়ানটা শুরু করে দিয়েছি। গরম গরম লুচি তরকারি দারুণ হয়েছিল খেতে। তারপর দেখো, সমস্ত মাথা এক জায়গায় জড়ো হয়ে রসুন বাছাই চলছিল। তো সবাই রসুন ওইদিকে বাছছিল, এইদিকে গীতাদি ভাজছিল মাংসের আলু আর ফ্রাইড রাইসের সমস্ত সবজিও ভেজে তুলে রেখেছে। তারপরে এইদিকে মাংস ধোয়া চলছিল, আর মাংস ধোয়া হয়ে গেলে আমি এইদিকে মাংসগুলোর মধ্যে হলুদ লবণ মাখাচ্ছিলাম। ভালো করে হলুদ লবণ মাখিয়ে নেওয়ার পর টক দইটাও মাখিয়ে নিলাম। আর ভিডিও করে দিচ্ছিল আমাকে দীপিকা। তো যাই হোক, এতগুলো মাংস একসাথে মাখাতে আমার বেশ অসুবিধে হচ্ছিল, কারণ আমি তো কখনো এতগুলো মাংস একসাথে মাখাইনি, কিন্তু ভীষণ ভালো লাগছিল, মজা লাগছিল। আর আমাদের আজকে দুই ঠাকুর, যাদের না দেখালেই নয়। প্রতি বছর তো মাংস রান্নার ডিপার্টমেন্টটা রিন্টুরই থাকে, কিন্তু এবছর পিঙ্কি দিও রয়েছে রিন্টুর সাথে। তো আমাদের দুই ঠাকুর হচ্ছে রিন্টু আর পিঙ্কি দি, ওরা দুজন মিলেই কিন্তু মাংসটা রান্না করছিল। আর এদিকে শক্তি পাঁচিলের ওপর বসে দেখছিল, ওরে বাপরে, এত মাংস যদি একসাথে পেতাম, আমার বন্ধুগুলোকেও ডেকে নিয়ে এসে জমিয়ে খেতাম।
আজ নাকি আবার চকলেট ডে, আমি তো ভুলেই গিয়েছিলাম। সরস্বতী পুজো নিয়ে এত হইহুল্লোড় চলছে যে আমাদের আরও কিছু ডে আছে সেটাই ভুলে গিয়েছি। যাই হোক, সম্পাদি ভাই আবদার করেছে বর্দা ভাইয়ের কাছে যে চকলেট খাওয়াতে হবে, আর সেই আবদারে আমরা সকলেই কিন্তু যোগ দিয়েছি হৈ হৈ করে। ইতিমধ্যে দাদা কিন্তু চকলেটের বাক্স নিয়ে হাজির, আর আমরা এখানে থাকা প্রত্যেকটি উপস্থিত মানুষজন একটি করে চকলেটের প্যাকেট কিন্তু পেয়ে গেলাম। দারুণ ব্যাপার, তাই না? আর দেখো, এই সুন্দর মুহূর্তের ছবি তোলার বুদ্ধিটা দিয়েছিলেন কাকিমা। উনি আমাদের বলে দিয়েছিলেন কিভাবে দাঁড়ালে ছবিটা আরও সুন্দর উঠবে। সেই মতো আমরা সবাই মিলে দাঁড়িয়ে ছবি তুললাম, আর এই সুন্দর মুহূর্তগুলো হয়ে রইল অমূল্য।
আলুটা দিয়ে দাও।
হ্যাঁ, আলু তো আবার গলবে না।
ঠিক আছে, আর বেশি ইয়ে করে আলু দিয়ে, হ্যাঁ।
না না, বেশি ঝোল না, এইরকম গ্রেভিটা থাকলে
এরকম থাকলে আর একটু লাগবে, জল লাগবে।
দেখেছো, আমাদের পাড়ার এই পিকনিকে রান্নার ঠাকুরের অভাব নেই, চারিদিকে রান্নার ঠাকুরের ছড়াছড়ি। সবাই কিন্তু রান্না করছে, একই মাংস সবাই রান্না করছে, দারুণ মজার ব্যাপার।
গিয়ে গুলিয়ে ফেলি আমি নামে, সব একই টাইপের লোক। হ্যাঁ, দীপা, এটার নাম সব দীপান্বিতা।
যাক বাবা, একটা ভার মুক্ত। ওই যে মাংসটা হয়ে গেছে, বিশাল বড় একটা টেনশান কিন্তু ইতিমধ্যে ঘাড় থেকে নেমেছে। যাই হোক, এবার টেনশান কিন্তু ঘাড়ে চেপেছে দীপিকার। এখন দীপিকা রান্না করছে ফ্রাইড রাইস। দীপিকা আর হচ্ছে গীতাদি দুজন মিলে করবে। এদিকে পিঙ্কিদি হচ্ছে বাটিতে বাটিতে মাংস বেড়ে রাখছে। আমরা যতজন আছি পিকনিকে প্রত্যেকের মাথাপিছু একটি করে বাটি হিসেব করে বেড়ে রাখা হচ্ছে। এইদিকে চলো, ভাত হয়ে গিয়েছে।
তোমাদের দেখা যায়?
হ্যাঁ, আর এই কড়াই দেখাও।
হ্যাঁ, কড়াই দেখাও, তোমাদের আগে ঢেলে নাও, তারপরে দেখাচ্ছি কড়াই। তো লম্বা হবে তো। হয়েছে হয়েছে।
দেখো, সমস্ত মাংস বাটিতে বেড়ে ফেলা হয়েছে। আর কতগুলো বাটি এখানে বেড়ে রাখা হয়েছে তোমরা গুনে আমাকে কমেন্ট করো তো, দেখবো কার চোখ কত ভালো। যাই হোক, বেড়ে রাখার পর ব্যাপারটা কিন্তু সেই লাগছিল। তারপর আমি আর হচ্ছে দীপিকা মিলে বাসনপত্রগুলো মেজে রাখলাম, আর তারপর কিন্তু পৌঁছে গেলাম সোজা খাওয়া দাওয়ার পর্বে। তো দেখতেই পাচ্ছ একটা টেবিলে নিতু, বাপ্পাদা, মান্তু আর আমার কর্তা আর বর্দা ভাই বসেছিল। এইদিকে অনিদি ভাই কিন্তু সেই লেভেলের গান ধরেছে। নিজেকে ধূপকাঠি দেখিয়েছেন, এই যে মহারানী ভিক্টোরিয়া। দেখি আপনার এই জায়গাটা একটু দেখিয়ে দেন। এই যে
রানী আমাদের মাংস খাচ্ছে। খাও খাও রানী, মাংস মুখে দাও। হ্যাঁ এই যে
একটা ফটো তোলো রানী, স্টিল ফটো।
হ্যাঁ তুলছি, দাও শ্রাবণী মাংস রসগোল্লা দিয়ে দাও। জেনে দেবে, জেনে দেবে। গুড়ের না সাদা?
দিল্লিতে এবার
কার বিয়েতে কে কবে যাবে, কার ছেলে কবে বিয়ে করবে, এই নিয়ে আলোচনা হয় রে।
দেখো আমরা 6 মূর্তি অবশেষে খেতে বসে পড়েছি। আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে পাশে থেকো। টাটা।